ভোটের দিনে প্রায় সব এলাকারই রাস্তার মোড়গুলোতে একটা অস্বাভাবিক রকমের সরব থাকে। লাউডস্পিকারে গান বাজে, ভোট দিন দেশ বাঁচান। একটা উৎসবমুখর পরিবেশ চারিদিকে। রফিক চাচা লাইন ধরে দাঁড়িয়ে আছেন ভোট কেন্দ্রের সামনে। তার হাতে ভোটার আইডি কার্ড, চোখে এক ধরনের গর্ব। আজ তিনি ভোট দেবেন, কারণ গণতন্ত্রে তার ভোটের দাম অনেক। তার পাশেই দাঁড়িয়ে আছে কলেজ পড়ুয়া আরিফ। সে জিজ্ঞাসা করল, চাচা, আপনি কাকে ভোটটা দেবেন? রফিক চাচা একটু মুচকি হেসে বলল, অমুক দলের অমুক মার্কাকে ভোটটা দেব। আরিফ আবার রফিক চাচাকে জিজ্ঞাসা করল, চাচা, এই প্রার্থী কি করে, সে কেমন লোক, আপনি কি তা জানেন? রফিক চাচা চুপ করে গেলেন, কারণ তিনি সত্যি জানেন না। হ্যাঁ, এটাই গণতন্ত্রের প্রথম এবং প্রধান সমস্যা। ভোট সবার, কিন্তু সিদ্ধান্তের বোঝা সবাই বোঝে না। গণতন্ত্রকে বলা হয় জনগণের সরকার, জনগণের দ্বারা সরকার এবং জনগণের জন্য সরকার। কথাটা শুনতে খুবই দারুণ, কিন্তু বাস্তবে, বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে এই ব্যবস্থার কিছু গভীর ও অস্বস্তিকর অসুবিধা আছে, যেগুলো নিয়ে খুব কমই কথা বলা হয়। গণতন্ত্রে সবাই ভোট দেয়, জ্ঞানী, অজ্ঞ, শিক্ষিত, অশিক্ষিত সবাই। কিন্তু সমস্যা হলো, ভোটের ওজন সবার সমান হলেও সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা কিন্তু সবার সমান নয়। ফলে বেশিরভাগ সময়ই আবেগ, ধর্মীয় উস্কানি, গুজব, হুজুগ এবং সাময়িক অসুবিধা, এই সবই হয়ে ওঠে ভোটের প্রধান চালিকা শক্তি। যোগ্য নেতা নয়, জনপ্রিয় বক্তা কিংবা টাকা বা ক্ষমতাধারী ব্যক্তিই ভোটের মাঠে জিতে যায়। আর এ কারণেই দার্শনিক সক্রেটিস বলেছিলেন, গণতন্ত্র হলো অজ্ঞদের দ্বারা নির্বাচিত সরকার। বাংলাদেশের মতো একটি দেশ, যেখানে জনগণের একটি বড় অংশই রাজনৈতিক ইতিহাস জানে না, রাষ্ট্র পরিচালনা বুঝে না এবং নির্বাচনী ইশতেহার তো পড়েই না, তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেয় শুধুমাত্র দল দেখে, মার্কা দেখে, না হয় হুজুগে পড়ে এবং গুজবে পড়ে, না হয় স্থানীয় প্রভাবশালীদের কথায়। এই অবস্থায় গণতন্ত্র অনেক সময় বুদ্ধিবৃত্তিক সিদ্ধান্ত নয়, বরং গাণিতিক সিদ্ধান্তে পরিণত হয়। গণতন্ত্রে নেতারা ক্ষমতায় আসেন ভোট পেয়ে। তাই ক্ষমতায় আসার জন্য এবং ভোট পাওয়ার জন্য মানুষ যা যা শুনতে চায়, তারা ওই কথাগুলোই বলে থাকেন। ফলে অবাস্তব প্রতিশ্রুতি, অর্থনৈতিকভাবে ক্ষতিকর সিদ্ধান্ত এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের বদলে শর্টকাট জনপ্রিয়তা লাভ করে থাকেন। যার কারণে বাংলাদেশে বারবার দেখা গেছে, রাষ্ট্রের ভবিষ্যৎ নয়, তাদের মূল উদ্দেশ্য থাকে পরের নির্বাচনটা কিভাবে পাশ করা যাবে। গণতন্ত্রের আরেকটি বড় দুর্বলতা হলো, নির্বাচন মানেই বিপুল অর্থ, আর অর্থ মানেই কালো টাকা, কালো টাকা মানেই দুর্নীতি। যার কারণে অনেক ক্ষেত্রেই অপরাধী, চাঁদাবাজ অথবা ক্ষমতাধর গোষ্ঠী নির্বাচিত হয়ে যায়, কারণ তারা প্রচারণা চালাতে পারে, তাদের টাকা আছে, তারা ভয় দেখাতে পারে। ফলে গণতন্ত্র ধীরে ধীরে হয়ে ওঠে টাকা ও পেশি শক্তির প্রতিযোগিতা।
একবার অযোগ্য নেতৃত্ব ক্ষমতায় এলে শিক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে, সচেতন নাগরিক তৈরি হয় না। আবার সেই অযোগ্য নেতৃত্বই নির্বাচিত হয়। এটা এক ধরনের দুষ্ট চক্র, ভিসিয়াস সাইকেল, যেখান থেকে বের হওয়া রাষ্ট্রের জন্য খুবই কঠিন হয়ে পড়ে। তাহলে কি গণতন্ত্র খারাপ? না, গণতন্ত্র নিজে খারাপ নয়। অসচেতন সমাজে গণতন্ত্র বিপজ্জনক হয়ে ওঠে। গণতন্ত্র কার্যকর করতে হলে দরকার মানসম্মত শিক্ষা, রাজনৈতিক সচেতনতা, শক্তিশালী আইন ও নৈতিক নেতৃত্ব। এসব ছাড়া গণতন্ত্র অনেক সময় সত্যিই পরিণত হয় মূর্খদের দ্বারা নির্বাচিত সরকারে। গণতন্ত্র অন্ধভাবে পূজা করার বিষয় নয়। একে প্রশ্ন করতে হবে, একে বিশ্লেষণ করতে হবে, একে উন্নত করতে হবে। কারণ সচেতন নাগরিক ছাড়া গণতন্ত্র শুধু একটি সুন্দর শব্দ, বাস্তবতা নয়। ধন্যবাদ।